বন্ধুরা, আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা মায়াপুর গেছিলাম, দিয়ে ওখানে প্রসাদ খেয়ে প্রসাদ ভবন থেকে বেরিয়ে আমরা মন্দির দর্শনে বেরোই। আর এই বড় মন্দিরের কাজ যে কবে শেষ হবে কে জানে। এখানে জুতো ফোন রেখে সামনের এই পথ দিয়ে ঢুকতে হয় মন্দিরে। এটা হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির। ফোন নিয়ে ঢুকতে দেয় না, তাই তোমাদের আর ভেতরের জিনিস কিছু দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে থিয়েটার, এখানে কি হয় সেটা আমি নিজেও জানি না, কারণ এখানে আমি কোনোদিন ঢুকিনি। তো এটাকে ইগনোর করে সামনের দিকে এগোলে দেখতে পাবে বাগান বা ফুল বাগান, যাই হোক। এখানে এখন ফুল নেই, তবে শীতকালে এর চারিপাশে ফুল থাকে, দেখতে দারুণ লাগে। ওখানে যেতেই দেখতে পেলাম একটি দল কীর্তন করছে, ভালোই লাগছিল বেশ। এটা লাইভ ভিডিও আমি শেয়ার করেছিলাম ফেসবুকে বহু যুগ আগে। তো এখানে আধ ঘন্টা কাটিয়ে আমরা এগোতে থাকি। এখানে অনেকগুলো এরকম ডিভাইডেড বাগান রয়েছে, সেরকমই একটা ফাঁকা বাগানে গিয়ে আমরা বসি। তখন তো বিকাল, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল তখন মনে হচ্ছিল ওখানেই ঘুমিয়ে পড়ি। আর ওই যে দিদি ওদিকে বাবাকে ছবি তুলে দিচ্ছে, আমি আর মা এখানে বসে হাওয়া খাচ্ছিলাম। বসে বসে হাওয়া খেলেই তো আর হবে না। মায়াপুর সবারই ঘোরা, তাই সবটাই সবার দেখা আছে এবং জানা আছে। তাও ভিডিও যখন করছি একটু কিছু তো দেখাতেই হবে। তো দেখো এখানে হচ্ছে একশো আটটা বেদি করা, এখানে ঘুরে ঘুরে একশো আটবার কৃষ্ণ নাম করে সবাই। আর এই দেখো এখানে খিচুড়ি দিচ্ছিল। আমি তো বললামই খিচুড়ি আমার খুব প্রিয়, তাই এখান থেকে খিচুড়ি নিয়ে আবার ব্যাক করি সেই বাগানে যেখানে বসেছিলাম। এখানে আমি একটু কায়দা করার চেষ্টা করছিলাম, যেটা আমি পারিনি। তারপর সন্ধ্যা আরতি দেখবো বলে আমরা চলে যাই মেইন মন্দিরের দিকে। আর এই যে এখানে চেকিং করে সবাইকে ঢোকানো হয়। তো এখানেও যথারীতি জুতো আর ফোন জমা দিয়ে ঢুকতে হয়েছিল, তাই এখানের আসল জিনিসটাই তোমাদের দেখানো হলো না। মানে এইটা হচ্ছে রাধাকৃষ্ণের মেইন মন্দিরটা। আর সন্ধ্যার সময় এই দৃশ্যটা যে কি মারাত্মক লাগছিল, মানে গাছের ডালপালা, গোলাপি আকাশ আর তার মাঝে মন্দিরের চূড়া, দারুণ লাগছিল, দারুণ। আর এই ক্যাফেটাও খুব সুন্দর লাগছিল লাইটিংয়ের জন্য। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই মন্দিরের ভেতরের এই যে খাবারের দোকানগুলো, এখান থেকে কিচ্ছু খাবে না, গলা কাটা দাম নেয়। হ্যাঁ খেতে ভালো, তাই বলে কুড়ি টাকায় ছটা ফুচকা দেবে, মানে দশ টাকায় তিনটে। আর আমাদের এখানে তো দশ টাকায় ছটা ফুচকা দেয়, মানে সরাসরি দিনে দুপুরে ডাকাতি। যাই হোক, এই জায়গাটাও দেখো কি সুন্দর লাগছিল। বিকাল থেকে এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে আর যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো হবেই, রাত হচ্ছে। তাই মন্দিরকে টাটা করে উঠে পড়ি টোটোতে। তারপর মায়াপুর ঘাট থেকে টিকিট কেটে চটপট উঠে পড়ি নৌকায়, দিয়ে ঘাট পার করে আবার টোটো করেই ফিরতে হয়েছিল, কারণ সেদিন অটো বন্ধ ছিল, তোমাদের তো বলেইছি আগে। আর স্বরূপগঞ্জ থেকে স্টেশন রোড মানে কৃষ্ণনগর আসার সময় এই যে ক্যাফেটাতে এখন সবাই দেখছি খুব আসছে। তবে রাতের বেলায় এখানে আসাটা একটু ডিফিকাল্ট হবে আমার মনে হয়, কারণ রাস্তাটা পুরো অন্ধকার আর এখান থেকে গাড়ি পাওয়াটাও খুব মুশকিল। আর এই রেস্টুরেন্টের নামটা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে বলো তো। তো যাই হোক, দেখো চলে এসেছি কৃষ্ণনগর। আর এই যে আমাদের প্রাণের সব।